মানুষ কি মারা যাওয়ার পরেও ফিরে আসতে পারে? কি এমন মায়া যেটার কারণে মানুষ এই মায়াবী পৃথিবী ছেড়ে চলেও যেতে পারে না? এরকম কি বা তার কষ্ট থেকে যায় যার জন্য সে শান্তি নিয়ে এই পৃথিবীটাকে ত্যাগও করতে পারে না? হ্যালো এভরিওয়ান, ইরফান আছি তোমাদের সাথে আর শুনছো the voice of Arija YouTube channel. আর আজকে শেয়ার করছি ঠিক এমনই একটি ভয়ানক ঘটনা। সো দেরি না করে শুরু করা যাক। সুধা তার দশ এগারো বছরের একটি বাচ্চা এবং তার স্বামীকে নিয়ে একটি গ্রামে খুব ভালোই থাকত। তবে তার গ্রামের আশেপাশে অনেক পুকুর রয়েছে এবং কিছু খালি মাঠও রয়েছে। এই তো দেখতে দেখতে কিছুদিনের মধ্যে তাদের এই মাঠগুলোতে বিশাল বিশাল কারখানা হয়ে গেল। এখন কারখানা হলেই তো নয়, সেখানে কাজ করার জন্য মানুষও দরকার। যেহেতু আর্থিক অবস্থা সুধাদের তেমন একটা সচ্ছল না, তাই সুধা এবং তার স্বামী দুজনে ডিসাইড করলো যে তারা সে ফ্যাক্টরিতে কাজ করতে যাবে। এখন কথা হচ্ছে যে সুধার একটা ছোট ছেলে তো আছে, যার বয়স মাত্র দশ থেকে এগারো, তাকে কোথায় রেখে যাবে? আর এমনিতেও সে ছেলেটা খুব বেশি চঞ্চল প্রকৃতির, সে ঘরে বসার মতো ছেলে তো মোটেও না। সে দৌড়াদৌড়ি, লাফালাফি, সারাদিন খেলাধুলা এগুলো নিয়েই মেতে থাকে বললেই চলে। তাই সুধা ডিসাইড করলো যে তাকে মোটামুটি সকালে যে যতক্ষণ লাগে ততক্ষণ তাকে ঘরেই রাখবো, তারপর যখন সে বাহিরে যেতে চায় তখন তাকে বাহিরে বের করে দেওয়া হবে, সে সেখানে ঘুরবে ফিরবে, আমি এসে তাকে খাওয়াবো, গোসল করাবো, দেন আমি তাকে আবার ঘরে ঘুম পাড়িয়ে আমি চলে যাব কাজে। এইটাই ডিসাইড করে তারা কাজে যাওয়া শুরু করে। ঠিক ভালোই যাচ্ছিল। সুধাও প্রতিদিন তার কাজ করছিল, তার হাজব্যান্ডও তার কাজ করছিল। সুধা সেখান থেকে আবার দুপুরে বাড়িতে আসছিল, এসে তাকে খুঁজে বের করে তাকে ঘরে নিয়ে গোসল করাতো, তাকে খাওয়াতো, তাকে সুন্দর মতো ঘুম পাড়াতো, তারপরে সে আবার কাজে চলে যেত। এইভাবেই দিন যাচ্ছিল। তবে মানুষের সময় যে সবসময় একই রকম যায় ঠিক তেমনটা কিন্তু না।
একদিন সুধা যখন বাড়িতে আসে তখন সে তার ছেলেকে খোঁজা শুরু করে যে সে কোথায় আজকে। সে যখন খুঁজতে থাকে সে কোথাও তার ছেলেকে খুঁজে পায় না। সে খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে যে এমন হয় সে সব জায়গা খুঁজে ফেলেছে কিন্তু তার ছেলেকে খুঁজে পাচ্ছে না। সে মন খারাপ নিয়ে বাসায় ফিরে আসে, ভাবে যে তার ছেলে হয়তো আজকে একটু দূরে কোথাও চলে গেছে। এর ভিতরে তাদেরই একটি পাশের প্রতিবেশী, একটু কাকিদের বয়সী হবে, এসে বলে, কিরে সুধা, তুই কি তুই কোথায় গিয়েছিলি? তোর ছেলে তো পুকুরের জলে ডুবে মারা গিয়েছে রে। তোর ছেলে তো পুকুরের জলে ডুবে মারা গিয়েছে রে। এই কথাটা শোনার পর সুধার আর কোনো কিছুই যেন ভালো লাগছিল না। সে কোনো কিছু বিশ্বাস করতে পারছিল না। তার কাছে মনে হচ্ছিল এই মুহূর্তে হয়তো আকাশটা ভেঙে তার মাথায় চৌচির হয়ে গিয়েছে। সে তার কানকে বিশ্বাস করতে পারছিল না যে সে যেটা শুনেছে সেটা কি সত্যি এরকমটাই হয়েছে। সে তার ঘর থেকে বের হয়ে আসে। সে দেখে পাশের পুকুরের আশেপাশে অনেকগুলো মানুষ জমা হয়ে গিয়েছে। সে সামনে যেতেই দেখে একটা মানুষ একটা ছোট বাচ্চাকে পুকুর থেকে তুলে মাটিতে এনে রাখলো। সে যখন সামনে যায়, সে যখন সেই ছেলেটার মুখের দিকে তাকায়, সে অবাক হয়ে দেখে যে এটা অন্য কেউ না, এটাই তার সেই আহ্লাদের আদরের ছেলে, যার নিথর দেহ এখন তার সামনেই পড়ে আছে। একজন সন্তান হারা মায়ের চিৎকার আমরা সবাই জানি, তবে সুধার মুখ থেকে কোনো কান্না বের হচ্ছিল না। তার চোখ দিয়ে শুধু বের হচ্ছিল অঝরে পানি। তবে সে যে চিৎকার করে একটু কান্না করবে, সে যে কান্না করে তার ছেলেটাকে জড়ায় ধরে বলবে কিছু, সে কোনো কিছুই পারছিল না। তখন আশেপাশের মানুষ এসে বলছিল, কিরে তোর ছেলে মারা গিয়েছে, তুই কি কিছু বলবি না? তুই কি কান্না করবি না? তোর কি কোনো অনুভূতি নাই? তখন সুধার হাজব্যান্ডও আসে সেখানে। এসে তখন সেও কান্নাকাটি শুরু করে, তার ছেলেকে ধরে কান্নাকাটি করতেই থাকে, কিন্তু সুধা কান্না করতে পারছিল না। একজন মায়ের কাছে মাতৃত্বের স্বাদটা যখন ছুটে যায় তখন একটা মাই জানে ঠিক কতটা কষ্ট লাগে। তবে সে কষ্টটা প্রকাশ করতে পারছিল না সুধা। আশেপাশে অনেকেই কান্না করছিল, তবে সুধা কান্না করতে পারছিল না।
আর এইভাবেই মোটামুটি সুধার সেখান থেকে তার ছেলে লাশটা নিয়ে যাওয়া হয়, গোসল করানো হয়, তারপর তাকে কবরস্থ করানো হয়। ঠিক রাতের সময় যখন কবরস্থ করা শেষ, তখন তাদের ঘরে তো একেবারেই অবস্থা নিরামিষের মতো হয়ে আছে। ছেলে হারা বাবা মা এখন রুমের ভিতরে বসে বসে কথা বলছে। সুধার স্বামী বলছিল যে আমাদের আদরের একটা মাত্র সন্তান ছিল, তাও আল্লাহ এরকম করে আমাদের কাছ থেকে নিয়ে যাবে কখনো চিন্তা করিনি। আর সে হাউমাউ করে কাঁদছিল। তবে সুধা না কোনো কিছু বলতে পারছিল না কাঁদতে পারছিল। রাতে যখন সুধার স্বামী ঘুমিয়ে পড়ে, সুধা যখন ঘুমানোর অপার চেষ্টা, তবে তার ঘুম আসছে না। ঠিক এমন সময় তার ঘরের বাইরে থেকে একটা সাউন্ড আসে, মা, এই মা, এ তুমি শুনছো মা? সুধা তখন লাফ দিয়ে উঠে যে এটা তো আমার ছেলের গলা। সে উঠে পাগলের মতো গেট খুলে বাহিরে আসে এবং সে দেখে পুরোটা জায়গা খালি, পুরোটা জায়গা পুরো নিস্তব্ধ খালি, সেখানে কেউ নেই। তখন সে আবার ঘরে চলে আসে। ঘরে এসে সে বসে এবং এপাশ ওপাশ করতে থাকে এবং তার ছেলেকে নিয়ে ভাবতে থাকে। এই মুহূর্তে তার কানে একটি আওয়াজ ভেসে আসে যে মা, আমি মারা গেলাম, তুমি একটু কান্নাও করলা না, তোমার কি একটু কান্নাও আসেনি মা? এই কথাটা শোনার পর সুধা ভয় পেয়ে যায়, উঠে দাঁড়ায় যে এটা তো আমার ছেলের গলা, আমার আমার ছেলে কি তাহলে এখানে এসেছে? তবে না, সে আশেপাশে কোনো কিছুতেই কোনো কিছুই খুঁজে পাচ্ছিল না। সবকিছু একদম নর্মাল মনে হচ্ছিল তার কাছে। সে পরের দিন সারা রাত সেভাবে জেগে থাকে। এরপরের দিন সুধার স্বামী কাজে যায়, তবে সুধা বাড়িতেই থাকে। সুধা সারাদিন বাড়িতে এপাশ ওপাশ এদিকে ওদিকে ঘুরছিল এবং কিছুক্ষণ পরপরই মনে হচ্ছিল কেউ তাকে ডাকছিল এটা বলে যে মা, তুমি তুমি কান্না করলে না কেন?
তুমি, আমি আমি এত দূরে চলে গেলাম তোমাদের ছেড়ে, তুমি একটু কান্না করলে না কেন? সে শুধু এই শব্দটাই বারবার শুনছিল, তবে কোনো কিছু যে সে বলবে তার সেই মাথায় কাজ করছিল না। এইভাবে ঠিক দুই দিন তিন দিন চলে যায়। তারপর সে তার স্বামীর সাথে সবকিছু শেয়ার করে এবং বলে যে আমি মনে হয় আমার ছেলের কথাবার্তা শুনতে পারি। তখন তার স্বামী বলে যে তুমি পাগল হয়ে যাচ্ছ না তো, আমাদের ছেলে মারা গিয়েছে। বলে যে না, আমাদের ছেলে মারা যায়নি, আমি তার কথা শুনি। তবে একদিন রাতে যখন সুধা প্রায় ঘুমিয়ে আছে আর তার স্বামীও তার পাশে ঘুমিয়ে আছে, এমন সময় সুধার মনে হচ্ছিল তার মাথায় কোন একটা ছোট হাত এসে হাত বুলাচ্ছে, খুবই সুন্দর করে তার মাথার উপরে হাত বুলাচ্ছে। এটা দেখে সুধা তখন ঘুম থেকে উঠে পড়ে। উঠে বসে দেখে তার রুমে আশেপাশে কেউ নেই। তখন বাহির থেকে একটি আওয়াজ আসে, মা, মা গো, আমি তো বাহিরে দাঁড়িয়ে আছি, তুমি বাহিরে আসো না, আমি তোমাকে একটু দেখতে চাই, আমার তোমাকে দেখার অনেক শখ মা, একটু বাহিরে আসো না। এই কথাটা যখন শুনে সুধা, তখন সুধার খুব খারাপ লাগে। সুধা তখন বাহিরে বের হয়ে আসে এবং বাহিরে দেখে যে কেউ নেই। সে আশেপাশে তাকাতে থাকে, তবে সে কোনো কিছুই খুঁজে পাচ্ছিল না। হঠাৎ সে দেখে যেদিকে সেই পুকুরটা ছিল, যেদিকে তার ছেলে ডুবে মারা গিয়েছিল, ঠিক সেই দিকেরই একটু দূরে একটি ছোট বাচ্চার কালো অবয়ব দাঁড়িয়ে আছে এবং তার হাতের ইশারাতে এরকমটা মনে হচ্ছে যে সে সুধাকেই ডাকছে। সুধা তখন আস্তে আস্তে সেটার সামনে যায় এবং সে কালো অবয়বটা আস্তে আস্তে একটু নিজস্ব আকৃতি খুঁজে পেতে থাকে। যখন সুধা একটু সামনে যায় তখনই পিছন থেকে একটি সাউন্ড আসে যে মা, তুমি কোথায় যাচ্ছ? তুমি ঘরে যাও, আমি তোমাকে দেখতে চেয়েছিলাম, দেখে ফেলেছি, তুমি ঘরে চলে যাও। তুমি কেন কান্না করলে না মা? তুমি তুমি কান্না করলে আমি কত খুশি হয়ে চলে যেতে পারতাম, তুমি কেন কান্না করলে না? এতটুকু কথা বলে পিছন থেকে আর কোনো সাউন্ড আসে না।
তখন সুধা মনে করে যে সামনের যে কালো অবয়বটা সেটাই হয়তো তার বাচ্চা। সে সেখানে দৌড়ে যেতে থাকে। হঠাৎ করেই যখন সে সেই কালো অবয়বটার অনেকটাই সামনে চলে যায়, তখন দেখে সে কালো অবয়বটা কোনো বাচ্চা না, সেটার মুখ খুবই বিদঘুটে, সেটার চোখ টোক কেমন জানি বেরিয়ে আসছে মনে হচ্ছে, পুরো শরীর গলে পচে আছে এমনটা মনে হচ্ছে, এবং দেখতে খুবই বিদঘুটে টাইপের সেই চেহারা তার। এটা দেখে সে সেখানেই ভয় পেয়ে যায়, কিন্তু নিমিষেই সে জিনিসটা আবার উধাও হয়ে যায়। তখনই সুধার স্বামী পিছন থেকে এসে তার হাত ধরে ফেলে এবং বলে যে তুমি এখানে কি করছো, এত রাতে তুমি বাহিরে কি করো? বলে তখন সুধার কোনো জ্ঞান ছিল না হয়তো, তবে তার জ্ঞান তখন চলে আসে। যখন সে বলে যে আমার ছেলে, আমার ছেলে আমাকে ডাকছিল। কে তোমার ছেলে, কোথার তোমার ছেলে, তোমার ছেলে মারা গিয়েছে। তখন সুধা বলে যে আমার ছেলে মারা গিয়েছে। এই কথা বলে সে অঝোরে কান্না করতে থাকে তার স্বামীকে ধরে। তার কান্না যেন থামছিলই না। তার কান্নার কারণে আশেপাশের অনেকে ঘুম থেকে উঠে যায় এবং সবাই বাহিরে বের হয়ে আসে, এবং সুধা তখনও কান্না করছিল। এবং তখন দূর থেকে তার যে ছেলের আত্মাটা আছে সেটা তার মায়ের তার প্রতি এই কান্নাটা দেখে সেখান থেকে চলে যায় এবং সুধাকে তখন ঘরে নিয়ে যাওয়া হয় এবং সুধা আস্তে আস্তে ঠিক হতে থাকে। আর সে কখনোই তার ছেলের সেই মা ডাকটা আর শোনেনি। আর এভাবেই তারা আবার সুস্থ সবল জীবনযাপন করা শুরু করে এবং তাদের সুস্থ জীবনযাপন আবারও সুন্দর মতো শুরু হয়ে যায়। সো এভরিওয়ান, আশা করি তোমাদের সকলের কাছে এই ঘটনাটা খুব বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই জানো কি করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। এবং একটা কথা অবশ্যই, যে কিছু ব্রেকডাউন দিয়ে দিই এই ঘটনার ব্যাপারে, যে হয়তো সুধা যখন তার ছেলে মারা যায় তখন সে ভালো মতো কান্না করতে পারেনি, তখন সে কান্না করেনি, তাই হয়তো তার ছেলে বা ছেলের সেই অতৃপ্ত আত্মাটা ফিরে আসতো তার মায়ের সেই কান্নাটা দেখার জন্য। যখন সেই আবার তার মায়ের সেই কান্নাটা দেখে ফেললো, তখন সে কিন্তু তৃপ্তি নিয়ে চলে যেতে পারলো এই মায়ার পৃথিবী থেকে। সো আশা করি তোমরা সকলে খুব বেশি ভালো আছো আর এভাবে আমাদের পাশে থাকবে। যদি ভালো লাগে এই ঘটনাটি তাহলে অবশ্যই subscribe to my channel and till then good bye.